নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। যারা চ্যানেলটি প্রথম প্রথম দেখছেন তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যারা বারবার দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না তাদেরকে বলবো যে আপনারা খুব দ্রুত সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন, লাইক এবং শেয়ার করুন নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। যে কথাটা আজকে আপনাদের কাছে আমি বলতে চাইছি, একটা বৃহত্তর আপডেট, যেটা খুব গুরুত্বপূর্ণ ওয়েটিংদের ক্ষেত্রে, আপার প্রাইমারি ওয়েটিংদের ক্ষেত্রে। এমন একটা ঘটনা ঘটেছে, এটা খুব হতাশাজনক এবং দুঃখজনক ঘটনা, আমাকে মর্মাহত করেছে এবং এই বিষয়টি নিয়ে আমার কাছে ফোন আসছে। খুব দুঃখজনক, যারা সৌমেন সেন মহাশয় মাননীয় বিচারপতি অর্ডারে প্যানেল প্রকাশিত হয়েছিল, সেই অর্ডারে সেই প্যানেলে যাদের নাম ছিল, আবার তারও পরে যে প্রভিশনাল প্যানেলে প্রকাশ হয়েছে সেই প্যানেলেও নাম ছিল, তারপরে এখন ফাইনাল প্যানেল প্রকাশ হচ্ছে, তারপরেও অনেকে ওয়েটিংয়ে চলে গেছে। পরে জানা যাচ্ছে যে 633 জনকে অ্যাড করার ফলে বহু ছেলে মেয়ে ওয়েটিংয়ে চলে গেছে। এখন মঞ্চ বা ইন্টারভিউ দেওয়া বেশ কিছু নেতৃত্ব থেকে বলা হচ্ছে যে নাকি 14,052 জন সবাই চাকরি পাবে। এটা ভুল ইনফরমেশন। আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, এটা ভেবে আমাকে বলুন কোন শর্তে পাবে। আমি একটি সাবজেক্টের নাম বলছি না, ধরুন ইংলিশ, মেল ফিমেলে একটি সিট আছে আর ফিমেলে একটি সিট আছে, দুটো সিট আছে। এরপর ধরুন যে মেলে যে এক নাম্বারে আছে, মেল ফিমেলে যে এক নাম্বারে আছে, ফিমেলেও সে এক নাম্বারই আছে। এরপর যে একমাত্র ফিমেলে 2 নাম্বার ওয়েটিংয়ে আছে, সে কি করে চাকরি পাবে? সিট তো দুটো। ভালো করে ব্যাপারটা বোঝার চেষ্টা করুন। মেল এবং ফিমেল, এখানে একটি সিট, ফিমেলে শুধুমাত্র একটি সিট। এবারে একজন ব্যক্তি দু জায়গাতেই রয়েছে, সে মেল এবং ফিমেলে এক নাম্বারে আছে, ফিমেলেও এক নাম্বারে আছে। আমি বলতে চাইছি যে ফিমেলে যে 2 নাম্বার ওয়েটিংয়ে আছে তার কি চাকরি পাওয়া সম্ভব? কারণ ফিমেলে যে 1 এবং 2 তারাই তো দুজনে দুটো চাকরিটা পাবে, কিন্তু 3 নাম্বার ওয়েটিংয়ের চাকরি পাওয়া সম্ভব না। কি করে আছে বলুন? সিট তো দুটো। বলা হচ্ছে 14,052 জন চাকরি পেয়ে যাবে। এই ললিপপটা যারা গ্রহণ করছে তারা ভবিষ্যতে খুব সমস্যায় পড়বে। যখন আমাদের ম্যাট 638 চলছিল হাইকোর্টে, তখন ইন্টারভিউ থেকে বঞ্চিতদের ললিপপ দেওয়া হয়েছিল যে 2015 টেট উড়ে যাবে যদি ওএমআর পাবলিশড হয় আর সিবিআই ইডি ইনভেস্টিগেশন হয়। এই ললিপপটা সুচতুরভাবে দেওয়া হয়েছিল। এই সুচতুরভাবে দেওয়ার ফলে ইন্টারভিউ থেকে বঞ্চিতদের চিরকাল ভুগতে হবে। সুপ্রিম কোর্ট যদি দয়া দাক্ষিণ্য না করে, তাহলে মনে রাখবেন এই যে ম্যাট 638-এ সওয়াল জবাব লাস্টের দিকে হয়েছে, সেখানে সিবিআই ইডি ইনভেস্টিগেশন চাওয়া হয়নি, 1463কে ছেড়ে দেওয়া হয়েছে। রিঅ্যাসেসমেন্ট বেআইনি, কিন্তু সাদা খাতা তো বেআইনি নয়, আইনি নয়, সাদা খাতা তো বেআইনি, কিন্তু ওএমআর চ্যালেঞ্জ এবং সিবিআই ইনভেস্টিগেশন চাওয়া হয়নি। এটা চরমতম ভুল। এই ললিপপটা কেউ না কেউ আকাশে বাতাসে ভাসিয়ে দিয়ে দেওয়া হয়েছিল যে 2015 টেটটা উড়ে যাবে কিছু স্বার্থ চরিতার্থ করার জন্য। এরপর এইখানেও চূড়ান্ত একটা ললিপপ মঞ্চের নেতারা এবং বিভিন্ন নেতৃত্ববৃন্দ ওয়েটিংদের উপর চাপিয়ে দিচ্ছে যে তোমরা কোথাও কিছু করবে না, 14,052 জন সবাই চাকরি পেয়ে যাবে। এইটা চূড়ান্ত ললিপপ। এখানে নিজে বাঁচে তো বাপের নাম, আমি তো পেয়ে গেলেই বেরিয়ে যাই, কে পেলো আর না পেলো বয়েই গেছে। তার জন্যে এই ললিপপটা দিচ্ছে যাতে করে এই 633 বা 1463-র কথা যেটা উঠছে, যেটা পরে ইনক্লুড করার কথা বলা হয়েছে, তাদের এগেনস্টে যারা ওয়েটিং ক্যান্ডিডেট রয়েছে, তারা যারা প্যানেলচ্যুত হলো, তারা যেন সুপ্রিম কোর্টে না যায়। প্যানেলের ছেলেরা যদি সুপ্রিম কোর্টে যায় তাহলে তো ভয়ঙ্কর খেলা হয়ে যাবে। তাই একদল মঞ্চ এবং একদল নেতৃত্ব এটাকে আটকানোর চেষ্টা করছে। আমি বলবো ইন্টারভিউ থেকে বঞ্চিতরা ঠকেছে, ওয়েটিংদেরকে বলবো আপনারা অন্তত এই ললিপপে কর্ণপাত করবেন না, কারণ এই মঞ্চ নেতৃত্ব, কেস নেতৃত্ব কাউকে বিশ্বাস করবেন না। আপনারা আপনাদের সিদ্ধান্ত নিন, না হলে পাওয়া চাকরিটা আপনারা হাতছাড়া হতে চলেছে। যদি সুপ্রিম কোর্টে মামলা সঠিকভাবে এই 1463-র এগেনস্টে আপনি না যান, তাহলে কিন্তু মনে রাখবেন আপনার পাওয়া চাকরিটা চলে গেল। কেন না, আমি যতটুকু খবর জানি সেইটুকু বলছি যে রাজীব বোম্মা অ্যান্ড আদার্স যারা SLP করেছে তাদের 1463-র এগেনস্টে বলার মতো বিষ দাঁত নেই। কেন না তারা তাদের আইনজীবী এটা সওয়াল করেছে এবং রিঅ্যাসেসমেন্ট যে বেআইনি সেটা কি পরিষ্কারভাবে কোর্টে বলা হয়েছে। কিন্তু সাদা খাতা কি করে আইনি হতে পারে, যার জন্য বারবার কমিশন বলছে, তারপরেও কিন্তু এটা অর্ডার হয়েছে। তাই যারা ভাবছেন যে রাজীব বোম্মা অ্যান্ড আদার্স তারা তো বলবে এদের এগেনস্টে, মনে রাখবেন সে গুড়ে বালি। যারা ওয়েটিং আছেন, যারা প্যানেলচ্যুত হয়েছেন, তাদেরকে বলবো কারো ললিপপে কান না দিয়ে জোটবদ্ধ হন এবং এদের বিরুদ্ধে আপনারা সুপ্রিম কোর্টে SLP দায়ের করুন খুব দ্রুত। না হলে কিন্তু কি দেখা যাবে যে আপনাদের পেয়ে যাওয়া চাকরিটা সম্পূর্ণরূপে আপনারা হারিয়ে ফেলবেন। এটুকুই ছিল আপডেট এবং গুরুত্বপূর্ণ, এটাকে শেয়ার করুন এবং সর্বত্রভাবে ছড়িয়ে দিন। আমি বলবো যারা প্যানেল থেকে যারা ওয়েটিংয়ে চলে গেছেন তারা জোটবদ্ধ হন এবং গ্রুপ তৈরি করুন এবং এইটার এগেনস্টে খুব দ্রুত সুপ্রিম কোর্টে মুভ করুন, না হলে যে ললিপপে আপনারা বিশ্বাস করছেন, এই ললিপপে আমরাও একদিন বিশ্বাস করেছিলাম। ইন্টারভিউ থেকে বঞ্চিত টেট পাস টেন বিশ্বাস করেছিল 2015 টেট উড়ে যাবে, আমরা কিছু সিট আপডেট হলে সবার হয়ে যাবে, পিটিশনারদের হয়ে যাবে। তাই এই যে ভুলটা আমরা করেছি, সেই ভুলটা মাসুল হয়তো সারা জীবন আমাদের দিতে হবে। যদি আমরা সিবিআই ওএমআর চ্যালেঞ্জ করতাম, তাহলে আজকে কিন্তু সিট আপডেট হতে বাধ্য হতো। কিন্তু দেখা যাচ্ছে এই ভুলটা আমরা করে ঠকে গেছি, কিন্তু বারবার ধরে বলছি আপনারা এই ভুলটা করবেন না, 14,052 জনের চাকরি হবে না। আমি যে উদাহরণটা প্রথমে দিয়েছি সেইটার উপর ভিত্তি করে বলছি। তাই আপনারা অন্তত এগিয়ে আসুন এবং অন্তত জোটবদ্ধ হয়ে সুপ্রিম কোর্টে লড়াই করুন। ভালো থাকবেন এবং সুন্দর থাকবেন।